সো গাইস, আমরা আজকে চলে এসেছি হাজির বিরিয়ানি। কলকাতা থেকে চলে এসেছেন আমাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছেন সেরা দোকান হাজির বিরিয়ানি, সম্পূর্ণ কলকাতা থেকে ইনারা চলে এসেছেন আমাদের এখানে পরিষেবা দেওয়ার জন্য। খুব অল্প দামে ইনারা পরিষেবা দিচ্ছেন। এই বিরিয়ানিটাও ভালো। আপনাদেরকে এখন আমি বিরিয়ানিটা দেখাচ্ছি, আপনারা দেখুন বিরিয়ানিটা শুধু দেখুন, ওনার মটর বিরিয়ানি, মটর বিরিয়ানিটা দেখুন, মটর বিরিয়ানি কত সুন্দর বিরিয়ানি করেছে। গাইস দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা, মটর বিরিয়ানি দেখেন, তোলো তোলো মাংস তোলো, মাংসের সাইজটা দেখো, মাংসের সাইজটা দেখো, মটর বিরিয়ানির সাইজটা দেখো, মটর বিরিয়ানি মটনের সাইজটা দেখান।
ওটা নেই, ওটা নেই।
দেখুন মটর বিরিয়ানির সাইজটা দেখবেন, দেখুন এটা মটন, এটা মটন। ইনি কলকাতা থেকে বনগাঁ এসে আমাদেরকে ভালোবাসে বলে কলকাতা থেকে বনগাঁ এসে আমাদেরকে অল্প দামে বিরিয়ানি দিচ্ছে, যে এখনও কেউ দিতে পারে না। এই দেখুন চিকেনের সাইজটা দেখুন, চিকেনের বিরিয়ানির দাম কীরকম? চিকেন বিরিয়ানি মাত্র 100 টাকা, আর মটন বিরিয়ানি মাত্র 100, ডিম দিয়ে 40 টাকা, 140 টাকা। দেখেছেন? আপনারা আসুন, এই দোকান থেকে আসুন। এই আমাদের দাদা, এই যে ইনি মালিক, ইনি আমাদের কি অনেক দূরের থেকে এসছেন আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। ওনার সাথে কিছু কথা বলবো। দাদা, আপনার বাড়ি কোথায়?
বিহারে।
বিহারে। কতদিন এসছেন আমাদের এখানে?
এখানে একটা মহিনা হবে।
এক মাস।
এক মাস।
এখানে আপনি দোকান কবে চালু করেছেন?
14 ফেব্রুয়ারি।
14 ফেব্রুয়ারি। আর এখানে আপনার দোকানে কি কি পাওয়া যায় আপনি বলুন।
সরি, এখানে आपके chicken biryani, mutton biryani, extra piece aloo biryani, अंडा बिरयानी, चाप।
হুম হুম আমরা শুনেছি আপনি অফার দিচ্ছেন, বিরিয়ানির অফার। কি কি অফার দিচ্ছেন?
অফার আছে, তিনটে একটা ফ্রি আছে।
তিনটে বিরিয়ানির সাথে একটা চিকেন বিরিয়ানি ফ্রি, আর যে কোনো মটন বিরিয়ানিও তিনটে কিনলে একটা ফ্রি আছে।
জি। ওখানে भी তিনটে মটন বিরিয়ানি সঙ্গে একটা চিকেন বিরিয়ানি ফ্রি আছে।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন দাদা খুব কষ্ট করে এখানে এসছে, আপনারা দাদাকে সাপোর্ট করুন। আর আমাদের কালীবাড়ির সামনে উঠুন, কলকাতা থেকে হাজির বিরিয়ানি এসছে। আমরা হাজি অনেক দেখেছি, এখানে আসুন, এখানে সুন্দর রান্না আছে, আপনার এই রান্না এখান থেকে খান। আর দাদার সাথে কথা বললাম, দাদার অনেক দূরে বাড়ি, উনি বিহারের থেকে এসছেন আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য।
এটা কলকাতা হাজি অরিজিনাল আছে তো।
এটা কলকাতা, আপনি বলেন।
এটা কলকাতা বিরিয়ানি অরিজিনাল আছে।
আপনি তো বনগাঁ এত বিরিয়ানি খেয়েছেন, কলকাতার থেকে বিরিয়ানি দিচ্ছেন, অরিজিনাল বিরিয়ানি। আপনারা খান, একবার খান, দাদার দোকানে আসুন আর মজাও পাবেন। ঠিক আছে, আমরা ভিতর দিকে এখানে বসেও খেতে পারবেন। আনলিমিটেড কিছু আছে বসে খাওয়ার? আনলিমিটেড,
হ্যাঁ, আনলিমিটেড আছে তো।
বসে যতবার খেতে পারবে।
হ্যাঁ,
মানে একই রেট? তা বলেন গাইসের, বলেন যে আনলিমিটেড বিরিয়ানি আপনি দিচ্ছেন বসে খেলে 100 টাকায়, মানে পেট ভরে খাওয়াচ্ছেন, সেটা বলেন ওনাদেরকে।
একই রেট। হ্যাঁ, বসে 100 টাকা। ঠিক আছে। আনলিমিটেড বিরিয়ানি বেশি খাতে হবে, কোনো অসুবিধা হবে না।
মাত্র 100 টাকা আনলিমিটেড বিরিয়ানি।
হ্যাঁ, ঠিক আছে।
চিকেন হচ্ছে 100 টাকা আর মটন হচ্ছে 140 টাকা, মোটমাট আনলিমিটেড।
140 টাকা Unlimited with egg.
হ্যাঁ, ও সে বিরিয়ানির সাথে আপনি কী কী দিচ্ছেন?
বিরিয়ানির সাথে একটা মাংস হবে, একটা ডিম হবে, একটা আলু হবে আর রাইস হবে।
হুম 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 এটা চিকেন, মটন?
হ্যাঁ, মটন भी একটা হবে আর একটা ডিম হবে, একটা আলু হবে আর রাইস হবে।
হুম গাই দাদার সাথে কথা, দাদার নাম কি,
এমডি মুস্তাকিম,
বাড়ি কোথায়?
বাড়ি বিহারে।
Thank you guys, দেখতে পাচ্ছেন দাদার সাথে কথা বলার ভালো লাগলো। আমরা ভিতরটাও দেখাচ্ছি, দেখেন এখানে নতুন এসছে উনি, ওনাকে ওনার ছোটো দোকান হলে ওনার পরিষেবা ভালো, ঠিক আছে, আপনারা ওনাকে সাপোর্ট করুন। বিরিয়ানি দেখুন, এই হাঁড়িতে বিরিয়ানি আছে, এই ছোটো দোকান আছে আনলিমিটেড বিরিয়ানি, 100 টাকায় চিকেন বিরিয়ানি, আপনি যত খাবেন খাবেন, আর দাদা দেবে। তিনটে চিকেন বিরিয়ানি কিনলে একটা ফ্রি দেবে, তিনটে মটর বিরিয়ানি কিনলে একটা ফ্রি দেবে। আপনার আসে এই হাজির বিরিয়ানি কলকাতার নামে চলে আসুন। আজকে কিন্তু অফারটা আছে, এই অফারটাকে আপনারা ইয়ে করুন, অফারটা নিন। আজকে কিন্তু লাস্ট অফার, তিনটে বিরিয়ানির সাথে একটা বিরিয়ানি ফ্রি, তিনটে চিকেন বিরিয়ানি কিনলে একটা ফ্রি, তিনটে মটর বিরিয়ানি কিনলে একটা ফ্রি। এই যে আমাদের মানে মালিক, তিনি দেখাচ্ছে আপনাদেরকে দোকানটাও দেখুন, আমরা একদম দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আপনারা ভুল করবেন না, কালীবাড়ির সামনে আসুন। কলকাতা থেকে চলে এসছে হাজি বিরিয়ানি, এনার বিরিয়ানি এখন নাম করা। ছোট দোকান হলে ভালো হবে, ছোট দোকানের মধ্যে পরিষেবা ভালো। আপনারা তো বড় দোকান নিয়েছেন, এই হাজির বিরিয়ানি আসুন, আপনারা খান। আজকে অফারটা আছে, অফারটা কিন্তু আপনারা অবশ্য করে ছাড়বেন না, এই অফারটা আজকেই লাস্ট, আপনারা ভুল করবেন, অফারটা নিয়ে নিন।